টরন্টোর কবিতা বিষয়ক সংগঠন বাচনিক তার একযুগ পূর্তি উদযাপন করতে যাচ্ছে। এ উপলক্ষে আগামী ১৮ অক্টোবর শনিবার মেইন স্ট্রিট স্টেশন সংলগ্ন ডন অন ড্যানফোর্থ মিলনায়তনে অনুষ্ঠিত হবে বিশেষ অনুষ্ঠানমালা। বাচনিকের এই যুগপূর্তির উৎসবে বাচনিকের নিজস্ব শিল্পী ছাড়াও একঝাঁক নতুন প্রজন্মের শিশু কিশোররা কবিতা আবৃত্তি করবেন। বাচনিক প্রতি বছর একজন বাচিক শিল্পী বা কবিতার মানুষকে সম্মাননা প্রদান করে থাকে। যুগপূর্তির উৎসবে আবৃত্তি শিল্পী, সংগঠক এবং প্রশিক্ষক শিমুল মোস্তফা এবং কবি অপরাহ্ন সুস্মিতকে বাচনিক সম্মাননা দেওয়া হবে। আয়োজকরা জানিয়েছেন, এ অনুষ্ঠানে কোনো ধরনের ফি থাকবে না। বৃহস্পতিবার সন্ধ্যায় টরন্টোর রেড হট তন্দুরি রেস্টুরেন্টে এক সংবাদ সম্মেলনে এই বিস্তারিত কর্মসূচি তুলে ধরেন বাচনিকের মুখপাত্র কাজী হেলাল, সংগঠনের প্রধান মেরি রাশিদিন এবং শাপলা শালুক।